আসসালামু আলাইকুম, welcome to my channel. আবার হাজির হয়ে গেলাম একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো tutti fruti. Tutti fruti আপনারা সহজেই ঘরে বানিয়ে নিতে পারবেন। এগুলো বিভিন্ন ধরনের dessert item, cake, ice cream অথবা যে কোনো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে দিতে পারেন। এগুলো কিশমিশ হিসেবেও ব্যবহার করা যাবে। এগুলো বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। প্রথমে আমি একটি মাঝারি সাইজের পেঁপে নিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি এইটি পারসেন্ট সিদ্ধ করে নিব। খেয়াল রাখবেন এগুলো যেন পুরোপুরি সিদ্ধ হয়ে না যায়। কিছুক্ষণ পর একটু নেড়ে ছেড়ে দিবেন। তারপর এগুলো সিদ্ধ হয়ে গেলে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন। এই যে দেখুন, আমি পেঁপেগুলোকে এইটি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি। তারপর চুলায় একটি হাঁড়ি বসিয়ে এখানে আমি দেড় কাপ চিনি দিয়ে দিয়েছি। দেড় কাপ চিনির জন্য এখানে আমি আড়াই কাপ পানি দিয়ে দিব। খেয়াল রাখবেন পানি আর চিনির পরিমাণটা যেন ঠিক থাকে। তারপর একটি স্প্যাচুলার সাহায্যে চিনিটাকে একটু নেড়ে চেড়ে দিব। চিনিটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তারপর এখানে পেঁপের যে একটা স্মেল থাকে এটা দূর করার জন্য দুটো এলাচ ও দুটো তেজপাতা দিয়ে দিব। তারপর সিদ্ধ করে রাখা পেঁপেগুলো দিয়ে দিব। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখানে ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। ভালোভাবে বলক উঠে গেলে চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কম করে নিব। এই পর্যায়ে আপনারা ইচ্ছে করলে এলাচ ও তেজপাতাগুলো উঠিয়ে নিতে পারবেন। শিরাটা ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখুন, আমার শিরাটা অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা চেক করে নেবেন শিরাটা পারফেক্ট হয়েছে কিনা। পারফেক্ট হয়েছে কিনা কিভাবে বুঝবেন? আপনারা শিরাটা দুই আঙুলের মাঝে নিয়ে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে চেক করে নেবেন। তারপর এগুলোকে একটি প্লেটে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এইবার কালার মিক্সড করার পালা। এখানে আমি তিন ধরনের কালার মিক্সড করব। প্রথমে আমি হলুদ কালার দিয়ে দিলাম, তারপর এখানে রেড কালার দিয়ে দিব। এগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি হলুদ, লাল এবং সবুজ কালার ইউজ করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিতে পারেন অথবা সাদাও রাখতে পারেন। ভালোভাবে মেশানো হয়ে গেলে এগুলো আমি রোদ্রে ভালোভাবে শুকিয়ে নিব। আমার এগুলো রোদ্রে শুকাতে তিন দিন লেগেছে।
আপনারা এগুলো রোদ্রেও শুকাতে পারেন অথবা চুলার নিচে দিয়েও শুকাতে পারেন। এখন দেখতে পাচ্ছেন আমি সবগুলোকে একসাথে মিক্সড করে নিচ্ছি। এগুলোকে রোদ্রে ভালোভাবে শুকাতে হবে। শুকানো হয়ে গেলে আপনারা এগুলোকে মিক্সড করে রাখতে পারেন অথবা আলাদা আলাদাভাবেও রাখতে পারেন। ভালো করে যদি না শুকান তাহলে কিন্তু এগুলো দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যাবে না। এগুলো আপনারা এখন যে কোনো কাচের বয়ম অথবা বক্সে করে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এটা খালি খেতে কিন্তু খারাপ লাগে না, এমনকি কেকে দিলে দেখতে খুবই সুন্দর লাগে।
আমার ভিডিওতে দেখানোর প্রসেস অনুযায়ী যদি আপনারা বানান তাহলে খুব সহজেই বাড়িতে এগুলো বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।